হন্ডার শোরুমে গিয়েছিলাম, ওইখানে গিয়ে সাডেনলি তুরু ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। তো উনিও আসলে NX200 বাইকটা দেখতেই আসছিল আর কি আমার মতন। তো ওনার সাথে দেখা হলো, কথা হলো, বাইকটা একটু দেখলাম। তো দেখার পরে হচ্ছে আমার বাইকটা নিয়ে একটু কথাবার্তা বললাম, আমার বাইকে কিছু প্রবলেম আছে ভাইয়াকে জানালাম। মানে মেইন সমস্যা যেটা ভুগতেছি সেটা হচ্ছে আমার ওই যে হাই স্পিড 130-35 উঠলেই মানে হ্যান্ডেলটা শেকিং করে, এভাবে এভাবে করে শেক করে, এইভাবে এভাবে শেক করে। তো এটা আসলে দেখা যাচ্ছে যে খুব রিস্ক হয়ে যাচ্ছে আমার জন্য। তো ভাইয়াকে বললাম যে কি করলে ভালো হয়। তো ভাইয়া শুভ ভাইয়ের কথা বললাম, আমাদের স্প্যানারে যে শুভ ভাই আছেন ওনার কথা বললো যে ওনার কাছে গেলেই আপনি সমাধান পাবেন। যতটুকু আমি জানি শুভ ভাই হচ্ছে F250 রিমটা আর কি ইনস্টল করছে, N250 রিমটা খুলে চাকাগুলোও মোটা লাগাইছে। হয়তোবা আমার কাছে মনে হচ্ছে আপাতত আমি চাচ্ছিলাম যে সামনের টায়ারটা চেঞ্জ করে ফেলবো। সামনের টায়ারটা চেঞ্জ করে ফেললে হয়তোবা এই পারফরমেন্সটা একটু ঠিক হতে পারে, আমার এই শেকিং এর ব্যাপারটা একটু হলেও কমতে পারে। দেখা যাক, শুভ ভাইয়ের সাথে কথা বলবো। অ্যান্ড যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে N250 বাইকের, যে কিভাবে এই হ্যান্ডেল শেকিং এর ব্যাপারটা সমাধান হয় হাই স্পিডে, তাহলে প্লিজ আপনারা আমাকে জানাবেন। আমি আসলে ওভার স্পিডিং এর জন্য এই কাজটা করতে চাচ্ছি না। আপনারা ভাইবেন না যে আমি স্পিডে টানাটানি করবো দেখে আমি এই কাজটা করব। আমি অ্যাকচুয়ালি দেখা যায় অনেক সময় হাইওয়েতে কোনো জায়গায় গেলে হাই স্পিডের প্রয়োজন হয়। লাইক সবসময় দেখা যাচ্ছে আমি যেমন কয়দিন আগে গাজীপুর গেলাম, সরি শ্রীপুর গেলাম, ওইখানেও দেখা যায় অনেক 120-22 আমার টানা লাগছে। কিছু কিছু সিচুয়েশনে দেখা যায় এইভাবে টানা লাগে। তো তখন আর কি হ্যান্ডেল শেকিংটা একটু হলেও আমি ফিল করি। তো এই ব্যাপারটার জন্য আমি একেবারে ফিল না করি, এই জন্য এটা একটা পার্মানেন্ট সলিউশন আমার খুবই দরকার। তো তাই চিন্তা করতেছি যে এটা টায়ার চেঞ্জ করলে বেটার হবে নাকি রিম সহ চেঞ্জ করতে হবে। আর রিমের ভাই যে দাম, তো আপনাদের কাছে কোনো সলিউশন থাকলে কাইন্ডলি প্লিজ আমার সাথে শেয়ার করেন যে কিভাবে এটা সলভ হয়। Because আমার বলে রাখা ভালো, আমার পিছে ম্যাক্সিসের 140 70 17 সেকশন টায়ার ইনস্টল করা, তো সামনে স্টক টায়ার 100/80। তো যদি আমি 110 70 17-র ম্যাক্সিসের ফ্রন্ট টায়ারটা যদি ইনস্টল করি, সেক্ষেত্রে কি সমস্যাটা ঠিক হবে নাকি আমার অন্য কোনো ব্যবস্থা করতে হবে? প্লিজ আপনারা জানাবেন। অ্যান্ড দেখি কি করা যায়, যদি কোনো সলিউশন পাই আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।